এই ডিমের মধ্যে যখন গ্যাসটা ঢুকে গেছিল তখনই আসলে বাচ্চাটা মারা গেছিল। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, এখানে আসলে আমি দুইটা টার্কি মুরগির বাচ্চা নিয়ে আসছি আর দুইটা তিতির মুরগির বাচ্চা নিয়ে আসছি। হাটে আমার কাছে মনে হয় একদম নিম্নমানের বাজে কোয়ালিটির বাচ্চাগুলো বিক্রি হয়। তো আমি আসলে এদের গায়ের রং দেখে তো দূর থেকে খুব ভালো লাগলো, আরে মুরগিগুলোর মনে হয় কালার এত সুন্দর কালার, বাচ্চাগুলো এত সুন্দর রঙের বাচ্চা, তো খুব দেখে ভালো লাগতেছে। দেখেন আমার এই নটটা কিন্তু পরপর দুইবার মনে করেন একটা বাচ্চা বড় করছে, এর কিছুদিনের মধ্যে আবার ডিম পেড়ে দিছে। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটা কিন্তু কিছুদিন আগে আপনারা দেখছেন যে ডিম পেড়ে দুর্বল হয়ে গেছিল। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, ভিডিও শুরুতে একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই কবুতরের ডিমটার ভেতরে কিন্তু বাচ্চা জমছিল, জমার পরেও দেখেন বাচ্চা মরে গেছে। দেখছেন, বাচ্চাটা যখন বের হওয়ার সময় আসছে, ঠিক বের হওয়ার সময়তেই বাচ্চাটা মারা গেছে। তো এইটা মূলত হয়েছিল যে কারণটায়, সেটা হচ্ছে যে এই যে ডিমটা দেখতেছেন না, এই ডিমটার মধ্যে একটু ফুটা হয়েছিল, যে ফুটাটার কারণে এই ডিমের মধ্যে গ্যাস ঢুকে গেছিল। এই ডিমের মধ্যে যখন গ্যাসটা ঢুকে গেছিল তখনই আসলে বাচ্চাটা মারা গেছিল। হ্যাঁ, আর দর্শকবৃন্দ, এদিকে আমরা যে কাজটা করছি, ঠিক আছে, আমরা আমাদের থরের ঘরের ভেতরে যে আপনার মাদি কবুতর যেগুলো ছিল এই সবগুলাকে আমি বাইরে নিয়ে আসছি। তো বাইরে নেওয়ার পেছনে আসলে বিশেষ একটা রিজন আছে। রিজন হচ্ছে প্রথম কথা, ওরা আসলে নিচের ওই জায়গাটাতে রোদ কম পায়, তো ওরা অনেকদিন ধরে রোদ পাচ্ছিল না, এই কারণে ওদেরকে আসলে বাইরে নিয়ে আসা আমার। তো এখন একদিন পরে রোদটা পাওয়ার পরে ওদের বডি মুভমেন্ট টোটালি চেঞ্জ হয়ে গেছে। কিছু কবুতর দুর্বল ছিল একটু ডিম পাড়ার পরে, আপনাদেরকে আমি দেখাইছিলাম, ওই দুর্বল কবুতরগুলো এখন একদম স্ট্রং হয়ে গেছে। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটা কিন্তু কিছুদিন আগে আপনারা দেখছেন যে ডিম পেড়ে দুর্বল হয়ে গেছিল, আমি ওই খাঁচা থেকে বের করে দেখাইছিলাম। এটা কিন্তু ওই কবুতরটাই এখন দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সম্পূর্ণ ফিট। দেখছেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা বিষয় না? আর এখন ব্যাপারটা হচ্ছে এরা যেই খাঁচায় ছিল এদেরকে তো আমি বাইরে নিয়ে এসে পড়েছি, তাহলে এদের খাঁচায় আসলে আমি কি করছি? তো দর্শকবৃন্দ, এখানে আসলে আমি দুইটা টার্কি মুরগির বাচ্চা নিয়ে আসছি আর দুইটা তিতির মুরগির বাচ্চা নিয়ে আসছি। কিন্তু বিশ্বাস করেন, আমাকে আসলে এরা বহু ঠগান ঠগাইছে। আমার কাছে মনে হয়েছে যে আসলে এই ধরনের মুরগির বাচ্চা আমি কখনো হাট থেকে কিনে এনে একটা বাচ্চাও বাঁচাইতে পারি নাই। কিন্তু যখনই আমি কোনো বাসা থেকে বাচ্চা কিনছি, ওই বাচ্চাগুলো দেখেন আমার এই আপনার আঁচেল মুরগিগুলো, এগুলো একটা বাসা থেকে কিনা এখন একদম সুস্থ আছে। হাটে আমার কাছে মনে হয় একদম নিম্নমানের বাজে কোয়ালিটির বাচ্চাগুলো বিক্রি হয়। এখন এই বাচ্চাগুলো বাঁচবে কি বাঁচবে না আমি জানি না, এমনও আমার কাছে মনে হয় যে আমার পুরো টাকাটা লস হয়ে যেতে পারে। আর মুরগি কিনতে যে একটা জিনিস দেখা একটু একদম অবাক হই, চলেন আপনাদের একটু দেখাই আনি। এই যে আপনারা এখন যেটা দেখতেছেন যে মুরগিগুলার দেখেন কিভাবে রং করছে। হ্যাঁ, তো আমি আসলে এদের গায়ের রং দেখে তো দূর থেকে খুব ভালো লাগলো, আরে মুরগিগুলার মনে হয় কালার এত সুন্দর কালার, বাচ্চাগুলা এত সুন্দর রঙের বাচ্চা, তো খুব দেখে ভালো লাগতেছে। তো আমি অনেকক্ষণ বাচ্চাগুলার দিকে তাকায় থাকলাম, ঠিক আছে। তো তাকায় থাকার পরে আমি যখন বাচ্চাগুলার দাম ওদেরকে জিজ্ঞেস করলাম, তারা আমাকে যেটা বললো 90 টাকা জোড়া। আমি বললাম ভাই এটা কি জাতের মুরগি? তো তাদের কোনো সদুত্তর আমি আসলে পাইলাম না, যে ভাই 90 টাকা জোড়া, কিন্তু কোনো কথা বলতেছে না, কোনো উত্তর দিতেছে না, কেসটা কি? আমি বারবার জিজ্ঞেস করতেছি ভাই এগুলো কি জাতের মুরগি, কি জাতের মুরগি, আমাকে রেসপন্স করতেছে না। তো আমি অনেকক্ষণ রেসপন্স করার পরে আমার পাশের একটা লোক বললো ভাই এগুলো হচ্ছে নিম্নমানের যে ব্রয়লার মুরগির বাচ্চা, তো এগুলারে জাস্ট রং করছে, রং করে এখন মনে করেন এগুলার দাম বাড়ায় দিছে, এতটুকুই, আর কিচ্ছু না ভাই। তো আপনারা চিন্তা করেন যে আসলে বর্তমানে প্রতারণার কত মাধ্যম বাইর হয়েছে। কবুতরের গায়ে জাস্ট একটু, সরি মুরগির গায়ে জাস্ট একটু রং করে কিভাবে আমাদের সাথে প্রতারণা করে আমাদের কাছ থেকে টাকা নেওয়া যাওয়া হইতেছে। হ্যাঁ দেখেন আমার এই নটটা কিন্তু পরপর দুইবার মনে করেন একটা বাচ্চা বড় করছে, এর কিছুদিনের মধ্যে আবার ডিম পেড়ে দিছে এরা। এই যে দেখেন সাইডে মাদিটা আছে। আমি কিন্তু মনে প্রাণে চাইতেছি এদেরকে রেস্ট দিতে। এখন এদেরকে রেস্ট দিতে হইলে আমি যে মনে করেন আপনার ডিম যদি চাইলে দেই, ডিম তো চাইলে দিলাম অন্য কবুতরের নিচে, কিন্তু আপনার বাচ্চাটাও তো খাওয়াইতে হবে। বাচ্চাটা তো এখনো ছোট, এই বাচ্চা তো আপনার মনে করেন একা বড় হবে না, এটা খাওয়াইতে হবে বাবা মা। তো এখন আসলে আমি প্ল্যান করতেছি যে আমার অন্য কোনো কবুতর ডিম পারলে ওই কবুতরের নিচে এই ডিমগুলা চাইলা দিয়া আর ওই আপনার এইগুলার নিচে প্লাস্টিকের ডিম দিয়ে দিব। এই ফাঁকে বাচ্চাটা বড় হয়ে যাবে। বাচ্চাটা বড় হওয়ার পরে তো আমি মাদিটা সরাই ফেলবো, কারণ এই মাদিটা আমি আবার কিছুদিন উড়াবো, উড়ে অন্য একটা পেয়ার দিব। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।